হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পাবদা মাছ নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। পাবদা মাছ অনেক লাভজনক, কারণ বিদেশে রপ্তানি হয় পাবদা মাছ। পাবদা মাছ বিদেশে রপ্তানি হওয়ার কারণে ব্যাপক চাহিদা। পাবদা মাছ চাষে ঝুঁকি কম, এই জন্য আপনি অনায়াসে পাবদা মাছ চাষ করতে পারেন। পাবদা মাছ চাষ করতে ছয় থেকে সাত মাস সময় লাগে। পাবদা মাছ চাষে অধিক লাভবান হতে গেলে অবশ্যই আপনাকে বড় পুকুর নির্বাচন করতে হবে, মিনিমাম একশো শতাংশের উপরে। এর বড় হলে অনেক ভালো হয়। অনেকে অতি উৎসাহী হয়ে ছোট পুকুরে পাবদা মাছ চাষ করে, এতে আপনার লাভ হওয়ার সম্ভাবনা অনেকটা কম, কারণ পাবদা মাছে প্রচণ্ড পরিমাণে অক্সিজেনের সমস্যা হয়। এই জন্য বড় পুকুর নির্বাচন করতে হয়। পাবদা মাছ বড় পুকুরে ছাড়লে অক্সিজেনের সমস্যাটা খুব কম হয় এবং পাশাপাশি পাবদা মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে এয়ার ব্যবস্থা রাখতে হবে, কারণ আকাশ মেঘলা হইলে এরা পানিতে ভাসে, অক্সিজেনের সমস্যা করে, অক্সিজেন ফল করে, এই জন্য আপনাকে এয়ার রাখতে হবে। পাবদা মাছের পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে এমন পুকুর নির্বাচন করতে হবে যে পুকুরে কাদা চার থেকে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি হয়, এমন পুকুর নির্বাচন করতে হবে। কারণ পুকুরে কাদা বেশি থাকলে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই কাদা যাতে কম থাকে এরকম পুকুর নির্বাচন করবেন। পুকুরে সাত থেকে আট ঘন্টা রোদ থাকে এমন পুকুর। অন্য সাদা মাছের তুলনায় আপনাকে পুকুরের পানি যে খুব বেশি কালার করতে হবে এমন না, অটোমেটিক সবুজ হয়ে যাবে। এই জন্য পানি স্বচ্ছ রাখার জন্য চেষ্টা করতে হবে, তাই প্রচুর পরিমাণে পানির প্রয়োজন আছে। অবশ্যই আপনি একটা সাবমার্সিবল মোটর বসায় নেবেন পুকুরে। গভীরতা চার থেকে সাত ফিট হলে ভালো হয়, এর বেশি হলেও ভালো হয়, তবে তিন থেকে সাত ফিটের মধ্যে রাখার চেষ্টা করবেন। পাবদা মাছ চাষের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পোনা নির্বাচন এবং পোনা বাছাই। পাবদা মাছে আপনি যখন পোনা চাষে দিবেন তখন অবশ্যই আপনাকে ছোট বড় পোনা দেওয়া যাবে না। এটি একটি ব্যতিক্রম মাছ, ছোট পোনাকে বড় যে মাছ পোনা আছে ওটা খেয়ে ফেলে। যারা ছোট বড় পাবদা পোনা চাষে দেন তারা জিজ্ঞেস করলে তাদেরকে উত্তরে বলবে যে ছোট বড় মাছ চাষে দিলে পঞ্চাশ হাজার মাছ চাষে দেওয়া হলে তিরিশ হাজার মাছ পাওয়া মুশকিল হয়ে যায়। এই জন্য পোনা বাছাই করে একই সাইজের পোনা, অর্থাৎ কাটাই করে আমরা একই সাইজের পোনা সেটিংয়ে দেই, এতে রেজাল্ট অনেক চমৎকার হয়। তিনশো থেকে পাঁচশো লাইনের পাবদা মাছের পোনা চাষে দেওয়ার চেষ্টা করবেন। পাবদা মাছ মিশ্র চাষ অন্যান্য মাছের তুলনায় অনেক ভালো হয়।
মিশ্র হিসেবে পাঁচ থেকে সাতটি মাছ আপনি শতাংশে দিতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই হচ্ছে আজকে কি মাছ তুলতেছেন?
আজকে পাবদা মাছ তুলতেছি।
কতখানি তুলছেন, কতখানি এর আগে কতখানি নিছেন,
এর আগে আপনার পঁচিশ মণ গেছে, আর আজকে এই পর্যন্ত চব্বিশ মণ লোড হয়েছে, ওজন রানিং আছে চলতেছে।
কত মণ আজকে নেবেন?
আজকে আপনার পঞ্চাশ পঞ্চান্ন মণ।
ও আচ্ছা, মানে আপনি শুধু কি পাবদাই কিনেন নাকি বাংলাদেশের সকল প্রকারের ক্যাটফিশ মাছ কিনেন?
না, ক্যাটফিশ জগতে যেসব আছে যেমন পাবদা, শিং, মাগুর, গোলসা,
জোরে বলেন একটু ভাই।
ট্যাংরা,
দেশি ট্যাংরা সবই উঠানো হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা যে ভিডিওর মাধ্যমে যদি কেউ আমাদের এই ভিডিও দেখে যদি আপনাকে নক দেয়, সেক্ষেত্রে কি আমরা মাছ কেনার মানে কিনতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই।
অন্যান্য মাছের তুলনায় পাবদা মাছের ঝুঁকি একেবারেই কম, তাই নিশ্চিন্তে আপনি পাবদা মাছ চাষ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।